পোপ ফ্রান্সিস, প্রকৃত নাম হোর্হে মারিও বার্গোগ্লিও। উনিশশো ছত্রিশ সালের সতেরোই ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের পাশে ফ্লোরেসে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন পিতামাতার পাঁচ সন্তানের মধ্যে সবার বড়। ফ্যাসিবাদ থেকে বাঁচতে তার পিতামাতা ইটালি থেকে আর্জেন্টিনা চলে গিয়েছিলেন। কিশোর বয়সে তিনি একটি নাইট ক্লাবের বাউন্সার ছিলেন। এছাড়া কিছুদিন দারোয়ান এবং ফ্লোর সুইপার হিসেবেও কাজ করেছেন। এরপর তিনি রসায়ন বিদ্যায় স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন। খাদ্য ও বিজ্ঞান পরীক্ষাগারে প্রযুক্তিবিদ হিসেবে কাজ করেছেন। স্থানীয় একটি কারখানাতেও তিনি কিছুদিন চাকরি করেছিলেন। এই সময়ে তার সঙ্গে পরিচয় হয়েছিল বিপ্লবী এস্থার ব্যালেস্ট্রিনোর সাথে, যিনি তদানীন্তন অত্যাচারী সামরিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন। রসায়নবিদ্যা ছাড়াও পোপ ফ্রান্সিস দর্শন, সাহিত্য, মনোবিজ্ঞান নিয়েও পড়াশোনা করেছিলেন। উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত তিনি উচ্চ বিদ্যালয়ে সাহিত্য ও মনোবিজ্ঞান পড়িয়েছিলেন। নিউমোনিয়ায় ভয়াবহভাবে আক্রান্ত হওয়ার পরে তাঁর শরীর থেকে ফুসফুসের একটি অংশ বাদ দেওয়া হয়েছিল। ছোটবেলায় তিনি ট্যাঙ্গো নাচ উপভোগ করতেন। স্থানীয় ক্লাব সান লরেঞ্জোর সমর্থক ছিলেন। উনিশশো আটান্ন সালের এগারোই মার্চ তিনি সোসাইটি অব জেসাসের সদস্য হয়েছিলেন। উনিশশো ষাট সালের বারোই মার্চ তিনি জেসুইট হয়েছিলেন। জেসুইট হল প্রিস্ট এবং ব্রাদারদের একটি গোষ্ঠী, যারা সকল কিছুর মধ্যে ঈশ্বরকে খুঁজে পান এবং ঈশ্বরের সর্বোত্তম সেবা করেন। উনিশশো উনসত্তর সালে তিনি একজন ক্যাথলিক যাজক নিযুক্ত হয়েছিলেন। উনিশশো তিয়াত্তর সালে তিনি আর্জেন্টিনার জেসুইট প্রাদেশিক সুপিরিয়র পদে পদোন্নতি পেয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত সামরিক শাসনে হাজার হাজার লোককে আর্জেন্টিনায় নির্যাতন করা হয়েছিল।
এই সময় দুজন যাজককেও নির্যাতন করা হয়। এই দুই যাজক দরিদ্র এলাকায় চার্চের পরামর্শ অনুসারেই কাজ করছিলেন। একথা বার্গোগ্লিও কর্তৃপক্ষকে জানাতে ব্যর্থ হয়েছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। বার্গোগ্লিও অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি জোর দিয়ে বলেছিলেন যে তিনি ওই যাজকদ্বয়কে মুক্ত করার জন্যে পর্দার আড়ালে কাজ করেছিলেন। তিনি অবশ্য অনেককে সাহায্যও করেছিলেন যারা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিল। উনিশশো বিরানব্বই সালে তিনি বুয়েন্স আয়ার্সের অক্সিলিয়ারি বিশপ হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। উনিশশো আটানব্বই সালে তিনি আর্চ বিশপ হয়েছিলেন। আর্চ বিশপ হিসেবে বার্গোগ্লিও বুয়েন্স আয়ার্সের বস্তিতে চার্চের কাজকর্ম বাড়ানোর লক্ষ্যে কাজ করেছিলেন। তার নেতৃত্বে বস্তিতে কাজ করার জন্যে নিযুক্ত পুরোহিতের সংখ্যা দ্বিগুণ করা হয়েছিল। এই কাজের জন্যে তাকে বস্তির বিশপ বলা হতো। দু হাজার এক সালে পোপ দ্বিতীয় জন পল তাকে কার্ডিনাল হিসাবে মনোনীত করেছিলেন। তিনি চার্চের প্রশাসনিক দায়িত্ব কুরিয়া পদ গ্রহণ করেছিলেন। দু হাজার এক সালে দাঙ্গার সময় তিনি আর্জেন্টিনার চার্চের নেতৃত্ব দিয়েছিলেন। একজন সরল রুচির মানুষ হিসাবে তিনি নিজেকে গড়ে তুলেছিলেন। তার পদের জন্য নির্ধারিত লাল ও বেগুনি রঙের গাউনের পরিবর্তে তিনি যাজকদের কালো গাউন পরতে ভালোবাসতেন। পোপের সিংহাসনে না বসে আনুষ্ঠানিকভাবে দাঁড়িয়ে তিনি কার্ডিনালদের অভিবাদন গ্রহণ করেছিলেন। ষোড়শ বেনেডিক্ট স্বেচ্ছায় অবসর গ্রহণের পর দু হাজার তেরো সালে ফ্রান্সিস দুশো ছেষট্টিতম পোপ হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। সেই সময় আর্জেন্টিনার কার্ডিনাল বার্গোগ্লিওর বয়স ছিল সত্তর বছর। পোপ নির্বাচিত হওয়ার পর তিনি ফ্রান্সিস নামটি পোপ হিসেবে গ্রহণ করেছিলেন। এই নামটি গ্রহণ করার মাধ্যমে তেরো শতকের ধর্মপ্রচারক ও প্রাণী প্রেমিক অ্যাসিসির সেন্ট ফ্রান্সিসকে শ্রদ্ধা জানিয়েছিলেন।
দু হাজার তেরো সালে তেরোই মার্চ সেন্ট পিটার্স স্কোয়ারের দিকে তাকিয়ে তিনি বারান্দায় পোপ হিসেবে আবির্ভূত হয়েছিলেন। আড়ম্বর এবং জাঁকজমককে তিনি একেবারেই প্রশ্রয় দিতেন না। পোপের লিমুজিন গাড়ি পরিত্যাগ করে তিনি কার্ডিনালদের সাথে বাসে করে যাতায়াত করা পছন্দ করতেন। বিমান ইকোনমি ক্লাসে ভ্রমণ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। পোপ ফ্রান্সিস পোপেদের জন্য নির্ধারিত সিস্টিন চ্যাপেলের সঙ্গে যুক্ত অ্যাপোস্টলিক প্রাসাদে না থেকে পাশের সন্তে মার্থা অতিথিশালায় থাকতেন। তিনি বলেছিলেন, দরিদ্রদের জন্য আমি একটা দরিদ্র চার্চই দেখতে চাই। পোপ হওয়ার পরে তিনি অনেক কিছুই প্রথমবার করলেও চার্চের সংস্কার কার্যক্রম তিনি বন্ধ করেননি। আবার পুরানোকে আঁকড়ে ধরার ঐতিহ্যবাদীদের মধ্যেও তিনি সমানভাবে জনপ্রিয় ছিলেন। সাতশো একচল্লিশ সালে পোপ তৃতীয় গ্রেগরির মৃত্যুর পর তিনি ছিলেন প্রথম অ-ইউরোপীয় পোপ। পোপ ফ্রান্সিস সমস্ত দেশের সরকারকে দরিদ্র মানুষের প্রতি মনোযোগ দিতে বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষের দুঃখ দারিদ্র্য খুব কমই কমানো গেছে। পোপ হিসেবে ফ্রান্সিস ইস্টার্ন অর্থোডক্স চার্চের সঙ্গে মতবিরোধ দূর করার আপ্রাণ চেষ্টা করেছিলেন। তিনি কনস্টান্টিনোপলের প্যাট্রিয়ার্ক রোমের নতুন বিশপের প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। পোপ ফ্রান্সিস অ্যাংলিকানস, লুথারানস এবং মেথডিস্টদের সাথে কাজ করেছিলেন। ইসরায়েলি এবং ফিলিস্তিনি প্রেসিডেন্টদের তার সাথে শান্তি প্রার্থনায় যোগ দিতে রাজি করিয়েছিলেন। রাজনৈতিকভাবে ফকল্যান্ডের ওপর আর্জেন্টিনা সরকারের দাবিকে তিনি সমর্থন করেছিলেন। তিনি নন ইউরোপিয়ান দেশ থেকে একশো চল্লিশ জন কার্ডিনালকে নিয়োগ করেছিলেন। তিনি কার্ডিনালদের বলেছিলেন, তাদের রাজপুত্রদের মতো জীবনযাপন করা উচিত নয়। পোপ ফ্রান্সিস বিশ্বাস করতেন, পৃথিবী আমাদের ঘর, এর যত্ন নেওয়া প্রতিটি মানুষের কর্তব্য।
পোপ ফ্রান্সিস তাঁর লেখা এনসাইক্লিক্যাল লাউদাতো সিতে পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তন নিয়ে লিখেছিলেন, যা পৃথিবী জুড়ে প্রশংসিত হয়েছিল। কোভিড মহামারীর সময় ভাইরাসের সংক্রমণ রোধ করতে পোপ ফ্রান্সিস সেন্ট পিটার স্কোয়ারে তার নিয়মিত উপস্থিতি বাতিল করেছিলেন। তিনি বলেছিলেন, টিকা দেওয়া একটি সার্বজনিক বাধ্যবাধকতা। মৃত্যুদণ্ড, গর্ভপাত, জীবনের অধিকার, মানবাধিকার এবং পুরোহিতদের ব্রহ্মচর্যের বিষয়ে তিনি ছিলেন আপোষহীন। পোপ ফ্রান্সিস বলেছিলেন, লিঙ্গভেদ বিবেচনা না করে চার্চের উচিত সব মানুষকে স্বাগত জানানো। পোপ ফ্রান্সিস কখনো সমকামী বিয়ের পক্ষে ছিলেন না। তার মতে এটি হবে বিধাতার পরিকল্পনা ধ্বংস করার একটা প্রচেষ্টা। তিনি জোর দিয়ে বলেছিলেন, সমকামী দম্পতিদের শিশু দত্তক নেওয়া শিশুদের প্রতি এক ধরনের বৈষম্য। দু হাজার তেরো সালে পোপ নির্বাচিত হওয়ার কিছুদিন পরেই তিনি রোমে গর্ভপাত বিরোধী একটি মিছিলে অংশ নিয়েছিলেন। পোপ ফ্রান্সিস মহিলাদের যাজক হিসেবে নিয়োগের বিষয়ে চার্চের দৃষ্টিভঙ্গির সঙ্গে সহমত পোষণ করতেন। তিনি রোমান কুরিয়াতে মহিলাদের ডিকাস্টেরির পূর্ণ সদস্য করেছেন। দু হাজার পাঁচ সালের দোসরা এপ্রিল পোপ দ্বিতীয় জন পল মারা যাওয়ার পরে বার্গোগ্লিও তার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিয়েছিলেন এবং পোপ পদের উত্তরাধিকারের জন্যে একজন পাপাবিল হিসেবে বিবেচিত হয়েছিলেন। তবে দু হাজার পাঁচ সালে ষোড়শ বেনেডিক্ট পোপ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। হোর্হে মারিও বার্গোগ্লিও দু হাজার তেরো সালের তেরোই মার্চ পোপ কনক্লেভের দ্বিতীয় দিনে পোপ হিসেবে নির্বাচিত হন। তিনি ফ্রান্সিস নাম গ্রহণ করেন। কনক্লেভের পঞ্চম ব্যালটে ফ্রান্সিস নির্বাচিত হন। তখন তার বয়স ছিল ছিয়াত্তর বছর। পোপ থাকাকালীন ফ্রান্সিস পঁয়তাল্লিশটিরও বেশি আন্তর্জাতিক ভ্রমণ করেছেন। পোপ হিসেবে তিনিই প্রথম ইরাক, সংযুক্ত আরব আমিরশাহী, মায়ানমার, উত্তর ম্যাসিডোনিয়া, বাহরাইন এবং মঙ্গোলিয়া সফর করেছিলেন।
খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস ছিলেন মানবতার প্রতীক। একটা সময় পর্যন্ত পোপ ফ্রান্সিস নিজেই নিজের রান্না করতেন, খুব সাধারণ জীবনযাপন করতেন। বিলাসবহুল পোশাকের পরিবর্তে খুব সাধারণ সাদা পোশাক পরতেন। গলায় সোনার ক্রুশের বদলে পরতেন লোহার ক্রুশ। কেউ তাকে বিশ্বের পবিত্রতম ব্যক্তি বলে সম্বোধন করলে তিনি বলতেন, আমি একজন সাধারণ পাপী যাকে ঈশ্বর দায়িত্ব দিয়েছেন। তিনি শিখিয়েছেন বিনয়, সহমর্মিতা আর বিশ্বাস থাকলেই মানুষ ধর্মীয় পরিচয় ছাড়াও একে অন্যের পাশে দাঁড়াতে পারে। মানব পাচার এবং আধুনিক দাসত্ব বন্ধে কাজ করার জন্যে তিনি গির্জা প্রতিষ্ঠানগুলিকে আহ্বান জানিয়েছিলেন। ভ্যাটিক্যানের আশেপাশের এলাকার গৃহহীনদের সাহায্য করার জন্যে তাঁর দাতব্য শাখাকে নির্দেশ দিয়েছিলেন। গ্রিক দ্বীপ লেসবস পরিদর্শনে গিয়ে তিনি এক ডজন শরণার্থীকে ইতালিতে নিয়ে এসেছিলেন। ইউক্রেন গাজায় যুদ্ধ বন্ধের জন্যে বারবার আহ্বান জানিয়েছেন। তবে অসুস্থতা তাকে বারবার দমিয়ে দিয়েছে। হাঁটুর সমস্যা তার চলাফেরাকে শ্লথ করে দিয়েছিল। ফুসফুসে নিউমোনিয়ার সংক্রমণে তাকে পাঁচ সপ্তাহ হসপিটালে থাকতে হয়েছে। দু হাজার পঁচিশ সালে কুড়ি এপ্রিল ইস্টার সানডেতে শেষবার ভক্তদের দেখা দিয়েছিলেন। তারপর ইস্টার মন্ডে সকালে সবাইকে চিরবিদায় জানিয়ে অষ্টআশি বছর বয়সে সমস্ত পার্থিব মায়া ত্যাগ করে ঈশ্বরের চরণে আশ্রয় নিলেন দুশো ছেষট্টিতম পোপ ফ্রান্সিস।